মুর্শিদ কিবলা আপনারি শান মুনাফিক দেখে না। প্রিয় আকা মুর্শিদুনা, বেয়াদবি চাই পানা। শুনুন সবাই ভক্ত পীর ভাই, মুর্শিদ কিবলার বর্ণনা। ময়মনসিংহে যাওয়ার পথে চুরি হলো মালসামানা। মুর্শিদ কিবলার, মুর্শিদ কিবলার কারামত জাহির, শুনুন সবাই ঘটনা। প্রিয় আকা মুর্শিদুনা, বেয়াদবি চাই পানা। যাবেন মুর্শিদ মাহফিল পথে, বাস স্ট্যান্ড অতি নিকটে। 10 টাকার ভাড়ায় সিএনজি দ্বারা পৌঁছালেন বাস স্ট্যান্ড স্পটে। ভাড়া দিতে গিয়ে, ভাড়া দিতে গিয়ে খুচরা টাকা নিয়ে কি আজব ঘটনা। প্রিয় আকা মুর্শিদুনা, বেয়াদবি চাই পানা। একটু সময় চাই, খুচরা টাকা নাই, মুর্শিদ কিবলা বলেন ডেকে। খুচরা করতে গিয়া বিশ্বাস করে গেলেন সেখানেই রেখে। সুযোগ বুঝিয়া, সুযোগ বুঝিয়া ব্যাগ গেল নিয়া, ড্রাইভার করলো প্রতারণা। প্রিয় আকা মুর্শিদুনা, বেয়াদবি চাই পানা। ফিরে এসে দেখেন মুর্শিদি ব্যাগ নিয়ে গিয়েছে চোরে। দরবারের চাবি, মাহফিলের ডায়েরি ছিল ব্যাগের ভিতরে। মুর্শিদ কিবলার, মুর্শিদ কিবলা ডাক দিয়ে বলেন, দয়া করুন রব্বানা, প্রিয় আকা মুর্শিদুনা, বেয়াদবি চাই পানা। মাঝ পথে গিয়া ব্যাগটা খুলিয়া টাকা নিতে যাবে কেবল। ব্যাগের চারপাশে বড় বড় সাপে তুলে আছে ছোবল। মাঝ পথে গিয়া ব্যাগটা খুলিয়া টাকা নিতে যাবে কেবল। ব্যাগের চারপাশে বড় বড় সাপে তুলে আছে ছোবল। সাপের ভয়ে, সাপের ভয়ে জড়সড় হয়ে ব্যাগে হাত দেওয়ার সাহস পেল না। প্রিয় আকা মুর্শিদুনা, বেয়াদবি চাই পানা। সাপের ভয়ে সিএনজি চালিয়ে আসতে লাগলো ফিরে। মুর্শিদ কিবলাকে খুঁজতে থাকলো, ব্যাগ রইল সিএনজির ভিতরে। অবশেষে, অবশেষে পেল খুঁজে মুর্শিদ কিবলার নিশানা। প্রিয় আকা মুর্শিদুনা, বেয়াদবি চাই পানা। আপনার ব্যাগে আর হাত নাহি দিব, সিএনজিওয়ালার বর্ণনা। আপনারই ব্যাগ বুঝিয়ে নিন, এমন কাজ আর করব না। মুর্শিদ কিবলা, মুর্শিদ কিবলা হাদিয়া দিয়ে হাসি মুখ নিয়ে বেয়াদবি করলেন মার্জনা। প্রিয় আকা মুর্শিদুনা, বেয়াদবি চাই পানা। সাবধান হয়ে যা মুনাফিকগণ, করিস না সমালোচনা। ওলির দুশমনের সাথে আল্লাহ পাক করেছেন যুদ্ধ ঘোষণা। আল্লাহ পাক যদি, আল্লাহ পাক যদি যুদ্ধ ঘোষণা করেন, কেউ বাঁচতে পারবি না। প্রিয় আকা মুর্শিদুনা, বেয়াদবি চাই পানা। মুর্শিদ কিবলা আপনারই শান, মুনাফিক দেখে না। প্রিয় আকা মুর্শিদুনা, বেয়াদবি চাই পানা। প্রিয় আকা মুর্শিদুনা, বেয়াদবি চাই পানা।